গল্প হার্ট লক, লেখিকা অলিন্দা রুহি, পর্ব তেত্রিশ। ও মা, তুই আছিস? অবাক হলেন টিউলিপ বেগম। রুহি স্মিত হাসল, বলল, আমার মা হাসপাতালে, আমি আসবো না? না না, সেভাবে বলতে চাইনি, তুই তো। টিউলিপ বেগম পুরো বাক্য শেষ করতে পারলেন না। তার আগে রুহি বলল, আমি নিজেকে গুছিয়ে নিয়েছি খালামণি, এবার আব্বু আম্মুকে গুছিয়ে নিয়ে আসবো। টিউলিপ বেগমের দুই চোখ ছলছল হয়ে ওঠে। রুহির দুহাত সে হাতের মুঠোয় নিয়ে চুমু খায়, অনুরোধ করে, তোর মাকে জলদি সুস্থ করে তোল মা, ভিতরে গিয়ে দেখ সে কি হয়ে গেছে। রুহি আশ্বস্ত করলো, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে খালামণি। রুহি কেবিনের দিকে এগিয়ে যায়। টিউলিপ বেগম পিছনে করিডোরের দিকে পা ফেলেন। রুহি থামে, পিছন থেকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, কই যাচ্ছ? বাথরুমে। আচ্ছা, বলে কেবিনের মধ্যে ঢুকে যায় রুহি। ধবধবে সাদা বিছানার উপর আকাশি রঙের চাদর গায়ে জড়িয়ে নির্জীব হয়ে শুয়ে আছেন মমতা আহমেদ। চোখ দুটো বোঝা, খুব ধীর স্থির ভাবে নিঃশ্বাস পড়ছে। চঞ্চল, রাগী, সারাক্ষণ চেঁচামেচি করা মাটা আজ নিষ্প্রাণ। রুহির চোখ আবার ভিজে উঠল। তৎক্ষণাৎ সে নিজেকে সামলালো। আড়ালে দীর্ঘশ্বাস ফেলে কাছে এগিয়ে গেল। বাসা থেকে নিয়ে আসা খাবারের বাটিগুলো বিছানার পাশে ছোট্ট চারকোনার টেবিলটার উপরে রাখল। তারপর আদুরে কোমল কণ্ঠে একবার ডাকল, আম্মু। সঙ্গে সঙ্গে চোখ মেললেন মমতা আহমেদ। সেই চাহনিতে বিস্ময়, খানিকটা হতচকিত ভাব, যেন তিনি চিনতে পারছেন না কে ডাকল। রুহি সামান্য ভয় পেয়ে আরও এগিয়ে গেল। মমতা আহমেদের মাথার উপর আলতোভাবে হাত রেখে ফের ডাকল, আম্মু, আমি। মমতা আহমেদ সশব্দে দীর্ঘশ্বাস ফেললেন। দুর্বল কণ্ঠে বললেন, ভেবেছিলাম শাহির ডাকলো বুঝি। রুহি বুক চিরে বেরিয়ে এলো হাহাকার। ভাগ্য মাঝে মাঝে এমন এক জায়গায় এনে দাঁড় করায়, সে জায়গায় না থাকা যায়, না পালানো যায়। প্রতিটা মুহূর্ত হয়ে ওঠে বিষের চেয়েও বিষাক্ত। মমতা আহমেদ আবার চোখ বুজলেন। রুহি যে এসেছে সে ব্যাপারে লক্ষ্যই নেই যেন। রুহি তাকে ঘাটালো না, বাটি থেকে খাবারগুলো প্লেটে ঢেলে নিল। টিউলিপ বেগমের জন্য একটা প্লেটে খাবার বাড়ল, ডেকে ঢেকে রাখলো সেটা। তারপর গিয়ে বসলো মমতা আহমেদের মাথার কাছটায়। বিছানার সঙ্গে লাগোয়া জানালা আকারে ছোট, তবুও বাতাস আসছে ভালো। রুহি চোখ মুখ বুজে মিনিট দুই সেই বাতাস উপভোগ করলো। তারপর চোখ মেলে তাকালো স্থির আকাশটার দিকে। এক ফালি চাঁদ মেঘের আড়ালে বারবার হারিয়ে যাচ্ছে। সেও স্থির, মিটমিট করে জ্বলছে অগণিত তারকারাজি, তারাও স্থির।
শুধু অস্থির মেঘগুলো, তাদের বিশ্রাম নেই যেন, উড়ছে তো উড়ছেই। যেদিকে থেকে চোখ সরিয়ে রুহি হাত ঘড়িতে সময় দেখে নিল, এগারোটা। কতখানি রাত। রুহি ব্যস্ত হয়ে আবার ডাকলো, আম্মু, আম্মু ঘুমিয়েছ? না, সঙ্গে সঙ্গে উত্তর করলেন মমতা আহমেদ, কিন্তু তখনও ওনার চোখ বন্ধ। আম্মু উঠবা একটু? কেন, খাবা না? সে কথার উত্তর বেশি এলো না। মমতা আহমেদ পাল্টা প্রশ্ন করলেন, তুই এখানে আসছিস কেন? রুহি অবাক হলো, চকিত ভাব নিয়ে বলল, এটা কেমন কথা, আসলাম কেন? তুমি এখানে আর আমি আসবো না? না, আসবি না। আমাকে এটা সেটা বুঝিয়ে খাওয়ানোর জন্য একদম আসবি না। মমতা আহমেদের গলা দিয়ে রাগ ঝরে পড়ছে। সে কার ওপর রাগ বোঝা গেল না। রুহি আবার একটা দীর্ঘশ্বাস আড়াল করলো, হতাশ ভঙ্গিতে বলল, এর মানে তুমি ঠিক করছো, খাওয়া দাওয়া ছেড়ে দিবা একদম? হুম। কেন, তুমি ভাইয়ের মতো চলে যেতে চাইছো নাকি? মমতা আহমেদ কপাল কুঁচকালেন, বিরক্তি নিয়ে বললেন, জ্বালাবি না তোরই, যা এখান থেকে, শান্তিতে থাকতে দে। রুহি অধৈর্য হয়ে উঠল, এরকম করছো কেন আম্মু? আমি কি করছি? আমার কি দোষ? মমতা আহমেদ ঘুরে শুলেন, আচমকা ঝাঁঝালো গলায় বলে উঠলেন, সব তোর দোষ, তোর কারণে আমার শাহির আমার বুকে নেই আজ। রুহি বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। ভ্রুকুটি করে জানতে চাইল, আমার দোষ? হুম। না তুই সেদিন ওই মেয়েকে ঘরে রাখার বিষয়ে সাপোর্ট করতি, আর না ওই মেয়েকে তুলে আনতে গ্রামে রওনা হতে হতো। সেদিন যদি এই মেয়েকে ওর বাবা মায়ের সাথে পাঠিয়ে দেওয়া হতো তবে ভালো হতো, আমার ছেলে আজও আমার বুকে থাকতো। সব তোদের জন্য, তোরা আর তোর বাবা, তোরা কখনো আমার কথা শুনিস না, আমার উপর দিয়ে মাতব্বরি করিস সবসময়। গজগজ করতে লাগলেন মমতা আহমেদ। রুহি হতবাক, নিজের ভাইয়ের মৃত্যুর জন্য তারই মা তাকে দায়ী করছে। রুহি বলার চেষ্টা করলো, আম্মু ওটা একটা অ্যাক্সিডেন্ট, কপাল এসছি, শেষ করতে পারল না। মমতা আহমেদ চেঁচিয়ে উঠলেন, মাতব্বর সাজতে কে বলছিল তোকে? হ্যাঁ, আমার ছেলেটাকে খাইলি, এবার কি আমাকেও খাইতে আসছোস? খা, নে খা আমারে, তারপর শান্তি হবে তোর। টিউলিপ বেগম দরজা অবধি এসেছিলেন, বাইরে থেকে মমতা আহমেদের সব কথা শুনলেন। তিনি ভিতরে ঢুকে প্রতিবাদ করলেন, আপা যা তা বলতেছো কেন? তোমার মেয়ের কি দোষ? মমতা আহমেদ কিরমির করে ডাকালেন, আদেশে সুরে বললেন, রুম থেকে যা, আর এটাকেও নিয়ে যা, আমাকে একদম একা থাকতে দে, একদম জ্বালাবি না তোরা। গায়ের কথা মাথা অবধি টেনে নিলেন তিনি। বাকি দুজনে থ হয়ে গেল। নীরবতা ভেঙে টিউলিপ বেগম কিছু বলতে যাচ্ছিলেন, রুহি হাতের ইশারায় থামালেন তাকে। ইশারায় বাইরে যাওয়ার জন্য বললেন।
করিডোরে গিয়ে রুহি বলল, আম্মু শকে আছে এখনো, কাকে কি বলছে নিজেও জানে না। আম্মু যেভাবে থাকতে চায় সেভাবে থাকতে দাও খালামণি, এতে আরও অসুস্থ হয়ে পড়বে আপা। চিন্তিত শোনালো টিউলিপ বেগমের কণ্ঠে। রুহি আশ্বস্ত করলো, হবে না খালামণি, আমার মন বলছে আম্মু অনেক তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। কারণ যে কোনো নারীর কাছে তার সন্তান যেমন প্রিয়, তার সংসারও তেমন প্রিয়। নিজের এত যত্নের সংসার ফেলে আম্মু এখানে বেশি দিন থাকতে পারবে না। কদিনের ভিতরে বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। বাসায় না হয় গেল, কিন্তু তোর উপর যেসব অপবাদ লাগাচ্ছে সেসব যদি না মোছে, যদি তখনও ভাবে তুই দোষী। ভাবলে ভাবুক, এতে আমার আসে যায় না। আমার মা সুস্থ হয়ে উঠুক ব্যাস। একদিন সঠিক সময় আসবে, আর সেদিন আমার মা বুঝবে আমি কোনোভাবেই দোষী না। ওটা ভাগ্যের নিয়ম ছিল, ভাইয়ের আয়ু অতটুকুই ছিল। টিউলিপ বেগম তবুও যেন ভরসা পেলেন না, অস্থির চোখে তাকিয়ে রইলেন। রুহি বলল না আর কিছু। নিজ চিন্তায় ডুবে যাচ্ছিল ভিতরে ভিতরে। সাড়ে বারোটার দিকে বাসায় ফিরে আসে রুহি। এসে রিফাজ আহমেদের সাথে দেখা করতে যায়। সে জানতে চায় মায়ের মতো বাবাও তাকে ভুল বুঝছে কিনা। শাহির রুম ভেতর থেকে আটকানো। রুহি টোকা দিয়ে ডাকলো, বাবা বাবা আমি। রিফাজ আহমেদ বিনা বাক্য বেয়ে দরজা খুলে দিলেন। দরজা খুলে দাঁড়ালেন না, বারান্দায় চলে গেলেন। রুহি ধীর স্থির পায়ে হেঁটে হেঁটে বারান্দায় গেল। বারান্দায় গেল, গোল বলের মতো নরম বড় বল আছে একটা। এটা আসলে বসার জন্য এনেছিল শাহির। প্রতিদিন সাইড থেকে এসে ফ্রেশ হয়ে এখানে বসত সে। কখনো কোলে থাকতো ল্যাপটপ, কখনো বা সাউন্ড সিস্টেমে ঠান্ডা গান ছেড়ে কফি হাতে বসে বসে উপভোগ করতো রাতটুকু। শাহির ভাইয়ের সেই বলের ভিতর রেফাজ আহমেদ বসে আছেন। দেখে বোঝা যাচ্ছে ছেলের ব্যবহৃত প্রতিটা জিনিস তিনি নতুনভাবে অনুভব করছেন ছুঁয়ে ছুঁয়ে। রুহির বুক ছেড়ে বুক ফুঁড়ে গাঢ় শ্বাস পিছলে পড়ল। নিশ্চুপ রইল সে। রিফাজ আহমেদ নিচ থেকে প্রশ্ন করলেন, এক সময় কিছু বলবে মা? হ্যাঁ বাবা, জানালো রুহি। বলো। আজকে হাসপাতালে গেছিলাম, তোমার আম্মু ভালো আছে? রিফাজ আহমেদ মেয়ের দিকে তাকালেন। রুহি মাথা ঝাঁকিয়ে বলল, অতটা না, তবে ঠিক হয়ে যাবে। উত্তরে রিফাজ আহমেদ দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকালেন। রুহি বলল, আম্মু ভাবে আমি নাকি ভাইয়ের মৃত্যুর কারণে দায়ী। সেদিন আমি মিষ্টিকে সাপোর্ট দিয়েছিলাম, ওকে এই ঘরে আনার ব্যাপারে মত দেওয়াতে তিন তারিখ ঠিক হয়েছিল। সবাই গ্রামে যাত্রা করছিল। আমি যদি মিষ্টির ব্যাপারে কোনো সাপোর্ট না দিতাম তাহলে নাকি গ্রামে যাওয়া হতো না, আর ভাইয়া বেঁচে থাকতো। বাবা, তোমারও কি এমন মনে হয়? আম্মুর মতো তুমিও কি আমাকে ব্লেম করছো?
রেফাজ আহমেদ চমকিত হলেন। তার চোখ দুটো বড় বড় হয়ে গেল। তিনি প্রথমে যেটি বললেন, এদিকে আসো মা, বসো আমার পাশে। রুহি এগিয়ে গিয়ে মেঝেতে বসলো। তার চোখের পাতা ভিজে জবুথবু হয়ে আছে। রাতের আকাশ বলে দেখা যাচ্ছে না স্পষ্ট। কিন্তু রেফাজ আহমেদ বুঝতে পারলেন তার মেয়েটা একদম একা হয়ে গেছে। মেয়েটাকে ভালোবাসা দিয়ে আগলে ধরার কেউ নেই এখান। সবাই চারদিকে বিচ্ছিন্ন হয়ে যার যার মতো সময় কাটালেও ছোট্ট রুহির মনটা ক্রমাগত ক্ষতবিক্ষত করে তুলছে তারাই। রেফাজ আহমেদের নিজেকে দোষী অপরাধী মনে হতে লাগলো। তিনি বাচ্চাদের মতো নিজেকে ছেলের রুমে আটকে রেখেছেন, কারো দিকে নজর দেওয়ার প্রয়োজন বোধ করেননি। যদি একবার রুহির দিকে তাকাতেন, বুঝতেন মেয়েটা শুধু ভাইকেই হারায়নি, তার পাশ থেকে সব আপন মানুষগুলোকেও হারিয়ে ফেলছে একটু হলেও। রেফাজ আহমেদ দ্বিতীয়বারের মতো দীর্ঘশ্বাস ফেললেন। তারপর নরম সুরে বললেন, প্রথমে আমি দুঃখিত তোমার কাছে। আমার উচিত ছিল তোমার পাশে থাকার আম্মু। তাহলে হয়তো আজ এতটা কষ্ট তোমার লাগতো না, আর না এই রকম প্রশ্ন আমাকে করা লাগতো তোমার। নিজের ছেলের শোকে পাগল হয়ে আমিও তোমার থেকে আমাকে দূরে সরিয়ে নিয়েছিলাম, আর এর ফলে তুমি ভাবছো আমিও বুঝি তোমাকে দায়ী ভাবি। না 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 মা, এমন কথা আমি কল্পনাতে ভাবতে পারি না। ছি, তুমি শাহিরের বোন ছিলা, একই বাবার রক্ত নিয়ে একই মায়ের পেট থেকে জন্ম নেওয়া দুই ভাই বোন। তুমি কি করে তোমার ভাইয়ের মৃত্যু কামনা করবে? আর মিষ্টিকে সাপোর্ট দেওয়াতে দোষের কিছুই দেখছি না আমি। আমি এখনও মিষ্টিকে দোষারোপ করব না, এমন না ওকে বিয়ে করার ফলে আমার ছেলে আজ নেই। এসব ছোট নিচ মানসিকতার মানুষের চিন্তাধারা। আমার মন কি এতই ছোট মা বলো? যেটা ভাগ্যে ছিল সেটা মেনে নিতেই হবে। শাহিরের জায়গায় আমরা কেউই চলে যেতে পারতাম। আমাদের হায়াত আরও বাকি বলেই আমরা যাইনি। কার মৃত্যু কখন কোথায় কিভাবে হবে এটা একমাত্র উপরে যিনি আছেন তিনি জানেন। এটার জন্য অন্য মানুষকে দোষ দেওয়ার কথা কল্পনাও করা ঠিক না। রেফাজ আহমেদ থামলেন, হাত বাড়িয়ে রুহির চোখের জল মুছে দিলেন। আদুরে গলায় বললেন, আমাকে সামলাতে হবে সব কিছু, তাই না মা? আমি আমি আবার আগের মতো নিজেকে গুছিয়ে নেব ইনশাল্লাহ। তোমার মায়ের সময় প্রয়োজন। তার কথাতে মনে কষ্ট নিও না আম্মু, একসময় সব ঠিক হয়ে যাবে, সব কিছু বিশ্বাস রেখো। আর তুমি তোমার মতো থাকো, কলেজে যাও। না বাবা, কাল থেকে কলেজ যাব। শাহির নেই আমার রুহি এখন থেকে আমার শাহির হবে। শাহির যেভাবে ছায়া হয়ে পরিবারের মাথার উপর থাকতো, এখন থেকে তোমাকেও সেভাবে থাকতে হবে। ইয়াসার ভাই তো আছে। ও ও তো আধ পাগল একটা, সারাদিন ঘোরাফেরা আর খাওয়া ছাড়া করেটা কি? কুম্ভকর্ণ একটা ষাঁড়। অনেকদিন পর রেফাজ আহমেদের ঠোঁটে হাসির ঝিলিক দেখা গেল, তাও একদম ক্ষণিকের জন্য। সেটুকু দেখেই রুহির মন ভরে গেল খুশিতে। এতদিনে তৃষ্ণা মিটল তার। মনে হলো এখন সত্যি সত্যি সব ঠিক হয়ে যাবে। বাবা খাবে না? রেফাজ আহমেদ উঠে দাঁড়ালেন, বললেন, খাবো, একসাথে খাবো, আজ চলো চলো বাবা। খুশিতে ডগমগে ওঠে রুহি। গরুটা কই, ডাকো ওকে।
ওটাকে খেতে আসতে বলো। রুহি হেসে বলল, ডাকছি বাবা। পরদিন কলেজে ক্লাসের মাঝখানে তিরিশ মিনিটের একটা ছোট্ট ব্রেক টাইম। রুনু, রুহি, সাফা, অয়ন্তী বারান্দায় দাঁড়িয়ে কথা বলছে। কথার মূল বিষয় সাহিরের হঠাৎ এমন মৃত্যু। সবাই রুহিকে সান্ত্বনা দিয়েছে। রুহিকে আজ কলেজে আসতে দেখে সবাই খুশি হয়েছে। কাশেম মামা আসেন হঠাৎ। রুহিকে পিছন থেকে ডাকলেন। রুহি ঘুরে দাঁড়ালো। বাকিরাও। কাশেম মামা বললেন, স্যারে তোমারে ডাইকা পাঠাইছে মামনি। রুনুর মুখ চলে আগে আগে। সে প্রশ্ন করলো, কোন স্যার? আলবি স্যার। রুহি একটু অবাক হলো। একবার রুনুর দিকে তাকিয়ে কাশেম মামাকে বলল, চলুন। আলবি তার রুমেই ছিল। আগের বেতের সোফা দুটো নেই, সেখানে কাঠের সুন্দর চারটে সোফা চকচক করছে, একদম নতুন এসেছে বোঝা যাচ্ছে। রুহি রুমের দরজায় দাঁড়িয়ে ইতস্ততভাবে বলল, নতুন এসেছে বোঝা যাচ্ছে। রুহি রুমের দরজায় দাঁড়িয়ে ইতস্ততভাবে বলল, আসবো স্যার? আলবি জানালার দিকে তাকিয়েছিল। সে ঘুরে দাঁড়িয়ে অনুমতি দিল, এসো। রুহি ঢুকলো। অনেকদিন পর মানুষটাকে দেখল রুহি। গায়ে পাইলট ড্রেসকোট, চুলগুলো উঁচু করে পিছনে ঠেলে রেখেছে, মসৃণ ত্বক, তবুও চেহারায় একটা মন খারাপ মন খারাপ ভাব। রুহি ইতস্তত ভাবটা নিমিষে মুছে গেল। নিজেকে স্বাভাবিক করলো সে। আবারও ওই লোকটির প্রতি সে দুর্বল হতে চায় না। ইয়া স্যারকে যে কথা দিয়েছে সে দিয়েছে, সেটা সে কোনো মূল্যেই ভাঙতে চায় না। স্বাভাবিক গলাতেই রুহি বলল, কী জন্য ডেকেছেন স্যার? আলবি এগিয়ে এসে একটা সোফায় বসলো। তারপর রয়ে এসে প্রশ্ন করলো, বাসার সবাই কেমন আছে? ভালো স্যার। বাবা নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ইয়াসার ভাইও নিজেকে সামলে নিয়েছে। একমাত্র মা। বুঝতে পারছি, মা তো চাইলে এত দ্রুত নিজেকে সামলে ওঠা হবে না, সময় লাগবে। দোয়া করবেন স্যার, যেন আম্মু জলদি ভালো হয়ে ওঠে। অবশ্যই, সেটা কি বলতে হয়। তোমাকে আজ কলেজে আসতে দেখে ভালো লাগলো। মৃত্যু সত্য জিনিস, এই সত্যটা মেনে নিয়েই চলতে হবে আমাদের, থামা যাবে না, তাই না? জি স্যার। মন দিয়ে পড়াশোনা করো। আমি তোমার ভিতর অন্যরকম কিছু দেখতে পাই। আমি জানি যদি তুমি একটু মন লাগাও, ভালো করে পড়ো, তাহলে অবশ্যই জীবনে অনেক বড় হবা। রুহি মাথা নত করলো, নরম সুরে বলল, দোয়া রাখবেন। আলবি উঠে দাঁড়ালো। কেবিনেট থেকে একটা বই বের করলো, রুহির দিকে এগিয়ে দিল সেটা। বলল, এটা আগাগোড়া সবটুকু পড়ো। কিসের বই? নিতে নিতে জানালো রুহি, পাইলটের। তবে এর বাইরেও অনেক কিছু জানতে পারবা। শুধু একাডেমিক শিক্ষা অর্জন করলে আদর্শবান পাইলট হওয়া যায় না, আরও অনেক কিছুর প্রয়োজন হয়। সেসব সম্পর্কে লেখা আছে এখানে, পড়লে বুঝবা। Thank you sir. ক্লাসে যাও। জি স্যার। আসসালামু আলাইকুম। রুহি দরজার কাছে আসতেই শুভ্রার সঙ্গে মুখোমুখি হয় সে। শুভ্রাকে দেখে আলবির মুখ দিয়ে চক্রান্ত শব্দ বেরিয়ে আসলো। শুভ্রা অদ্ভুত চোখে তাকালো রুহির দিকে, তারপর রুহির পাশ কেটে এগিয়ে গেল বিনা বাক্যে।
রুহি শুভ্রার ভাবমূর্তি কিছুই বুঝল না, বোঝার চেষ্টাও করলো না। তার জীবনে এই দুজন মানুষের কোনো মূল্য আর নেই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।